এই ভিডিওতে টপার্স ইলেকট্রিক কেটল নিয়ে কথা বলবো। আর এটার মডেলটা হচ্ছে T P R E K zero zero five. এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটারের আর হচ্ছে পনেরোশো ওয়াট। তো এক বছরের ওয়ারেন্টি আছে আর এমআরপি এক হাজার, কিন্তু আমি কত টাকা দিয়ে নিছি সেটা বলবো। আইটেম কোডটাও দেখে নেবেন। এটা আমি যদি হচ্ছে এই জায়গাটা দেখাই হচ্ছে কি stainless steel body, automatic turn off, তিনশো ষাট degree rotation, triple safety protection, আরও অনেক কিছু আছে। তো আমি হচ্ছে খুলে দেখি, খোলার পর কি পাওয়া যায় সেটার মধ্যে দেখি। এই যে খুলে ফেললাম। তো পলি দিয়ে হচ্ছে পুরো কেটলিটা হচ্ছে র্যাপিং করা আছে। নিচে একটা ওই যে কয়েলের সাথে হচ্ছে কেবলটা, মানে হচ্ছে কারেন্টের লাইনটা আসে, আর হচ্ছে কেটলির নিচেই হচ্ছে কয়েলটা, আর হচ্ছে ভীষণ টপার্স, তারপর হচ্ছে আরেকটা ব্র্যান্ড আছে উইনার্স, এই তিনটাই হচ্ছে আরএফএল এর। তো আমার কাছে মনে হয় যে এই তিনটার কয়েলে সেম দেওয়া, শুধুমাত্র হচ্ছে বডিতে হচ্ছে মেরামত করা হয় আর কি, এক একটা এক এক রকম করে। তো এটা হচ্ছে স্টেনলেস, মানে ওই যে মানে আমি চেক করতেছি হাত দিয়ে, ডাবল লেয়ার না, এটা উপরে যদি প্লাস্টিক থাকতো তাহলে ঠিক ছিল, কিন্তু এখন হচ্ছে তুলনামূলক পানিটা একটু গরম থাকবে হয়তো। দেখি ইউজ করার পর কি হয়। এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড যেটা নিচে রাখলাম, আর এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল, কিভাবে ইউজ করতে হবে সেটা নিয়ে বলা আছে এটাতে। আর এটা হচ্ছে আমি ওয়ান পয়েন্ট এইট লিটারটা নিচ্ছি। আর অ্যাপেলের ভিশনটা আমার হচ্ছে ইউজ করা হয়েছে, প্লাস্টিক বডির যেটা ছিল এটা। তো এখন এটা ইউজ করে দেখি কেমন নেয়, মানে পারফরমেন্সটা কেমন হয়, তো সেটা নিয়ে হচ্ছে বলবো। কিছুদিন ইউজ করার পর হচ্ছে আরেকটা ভিডিও মেক করব, তো চ্যানেলে চোখ রাখুন তাহলে পেয়ে যাবেন। এটা হচ্ছে অটোমেটিক টার্ন অফ হয়ে যায় কারেন্টের মধ্যে লাগানোর পর হচ্ছে। ওই বাকি সব কেটলির মধ্যে যে সিস্টেম, এটা তো সেম সিস্টেমই আছে। তো আমি ভালো করেই দেখতেছি, আমি মনে হয় যে মেবি এটা নেওয়ার সময় ভাবছিলাম যে এটা ডাবল লেয়ারের হবে, তো এটা দেখি স্টেনলেস বডি, শুধু উপরে আর কিছু নাই, এরকমটা আর কি। তো এখানে হচ্ছে নোটিশ দেওয়া আছে যে কিভাবে ইউজ করতে হবে পানি ফোটানো, তো এগুলো পরে নেবেন, যেগুলো যেটার ইউজার ম্যানুয়াল থাকবে এগুলো আপনারা দেখে নেবেন, তাহলে কোনো ধরনের দুর্ঘটনা আর হবে না আর কি। তো আমি হচ্ছে এই কেটলিটা নিয়েছি হচ্ছে নয়শো টাকা, এখানে হচ্ছে এমআরপি কিন্তু এক হাজার টাকা দেওয়া আছে। ওই যে এই জায়গায় সেম হচ্ছে বক্সের উপরে যেটা, সেটা এই জায়গায়ও লেখা থাকে, তো এগুলো চেক করে নেবেন আর কি। আর ইনস্ট্রাকশন ভালো করে ফলো করবেন। আমি নয়শো টাকা নিয়েছি এটা।